দ্বারকেশ্বর নদের জল বাড়তেই তীব্র আতঙ্ক আরামবাগ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বাঁধপাড়া এলাকায়। জানা গেছে, এই এলাকায় নদের চরে বেশ কিছু পরিবারের বসবাস। জল বাড়ার সঙ্গে সঙ্গে তারা নদের বাঁধে উঠে আসছেন। অস্থায়ী কাঠামো বানিয়ে সেখানেই থাকার ব্যবস্থা করছেন। ঘটনাস্থলে রয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ওই সমস্ত মানুষদের সুবিধা অসুবিধার খোঁজ খবর নিচ্ছেন। স্থানীয় বাসিন্দারা জানালেন, নদেতে জল বাড়লেই তাদেরকে বাঁধে উঠে আসতে হয়। যতদিন না জল কমে, অর্থাৎ প্রায় 1.5 থেকে 2 মাস তাদেরকে বাঁধের অস্থায়ী ঘরেতেই থাকতে হয়। এখন তারা সেই অস্থায়ী কাঠামো নির্মাণে ব্যস্ত। দেখুন সেই চিত্র।
এখন কোন দিকে আসছিস? এদিকে আসছিস তো? হ্যাঁ।
এখন টেনে বাঁধ নামাতে উঠবে।
এবার কান চলে এসছে, খালি এইটুকুন আসেনি। একটা বাঁধেতে উঠে বসে রয়েছে, আর কি করবে।
কখন থেকে আপনারা বুঝতে পারেন যে জল বেড়েছে?
আমরা তো বুঝতে পারি যে সকাল থেকে, সকাল থেকে আমি বুঝতে পারলাম না আর কি করবো।
এখন তাহলে কি করছেন?
এখন এই যে তেরপল খাটাচ্ছি, ঘর করছি, থাকবো বলে।
সরকার থেকে কিছু হেল্প পেয়েছেন?
না না, এখন কিছু পাইনি গো।
তো বাঁধের উপরে আছে।
কবে থেকে জল বাড়তে শুরু করেছে?
এই আজ থেকে এই তো জল বাড়ছে দেখতে।
এখন তাহলে আপনারা কি করছেন?
কি করবো, এই যে জিনিসপত্র তুলে নিয়ে এখন এখানে দাঁড়িয়ে আছি, দেখি কত অব্দি বাড়ছে। এই তো ভালো, ঠাকুর আশীর্বাদ দিলেই তো সরকার ভালো হবে, না দিলে কি করবো? আমাদের তো এই নিজে আবার খরচা করে আমাদেরকে এখন এক মাস এখন ওইখানে থাকতে হবে বাঁধের উপরে, জল বাঁধে 1-2 মাস এখন টানা ধরে না, কেন মাটি ভিজাবো না, তবে ঘরে ঢুকতে পারবো না।
কিছু হেল্প করেছে?
না,
আপনার নাম?
দুর্গা হাজরা,
এটা কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড,
এই জায়গার নাম?
সখীতলা।
এখন কি পরিস্থিতিতে আছেন?
এখন জল বাড়াতেই আছে।
এখন কোথায় উঠছেন?
এই বাঁধে কি চাইবো বলুন, বলার তো কিছু নাই। দিলে ভালো আর না দিলে আরো ভালো।
যখনই নদীতে জল বাড়ে তখনই কি আপনারা এখানে আসেন?
হ্যাঁ, এখানেই উঠে যাই।
প্রায় এখানে কটি পরিবার এরকম হয়?
অনেক ঘর, ওই তো ওই যে সব আসছে, উঠে ওই নিচের গুলো বহু ঘর আছে।
আপনার নাম?
আমার নাম রীতা রায়।
জল তো বেড়েছে। কালকে রাত্রি আমরা সব দলীয় কর্মীরা, কাউন্সিলর নিজে, আমি সবাইকে সতর্ক করেছি। পৌরসভা থেকেও মাইকিং করা হয়েছে। সকালে একবার দেখে গেছি, জল আগের থেকে বাড়ার গতি অনেক কম আছে।
আজ দেখা যাচ্ছে অনেকগুলো পরিবার বাঁধেতে বসবাসের ব্যবস্থা করছে, এ ব্যাপারে
হ্যাঁ, এদিকে তিরপল আগেও দেয়া আছে, আরও কারো কিছু লাগবে কিনা সেগুলো।
অনেকে বলছে পাইনি, এই ব্যাপারে কি?
না না, এবছর তো পাবে না, কাল তো জল বাড়েনি, সেটাই আমরা ইনকোয়ারি করব। যাদের তিরপল প্রয়োজন অবশ্যই দেবো।
তাদের জন্য কি কি ব্যবস্থা রেখেছে?
এখন আপাতত তিরপল দিয়ে নিরাপদ স্থানে নিয়ে আসবো, তারপরে তাদের দেখবো যে অন্য সংস্থানে কিছু ব্যাপার আছে কিনা, নিশ্চিত দেখা হবে।
আপনার পরিচয়?
আমার নাম সঞ্জিত পণ্ডিত, আমি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।